নমস্কার ভিউয়ার্স, চলে এসেছি MobiQwik ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু এবারে ভিডিওটা কিন্তু পুরো অন্য সেগমেন্টের ওপর। আমরা ইউজড গাড়ি আর ইউজড বাইকের ওপর আমরা কাজ শুরু করেছি। বিগত 6 মাস ধরে আমাদের কাজ চলছে, বাট আমরা ভিডিও করতে পারিনি। তো আমরা এটা প্রথম ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যতটা সম্ভব আপনারা সাপোর্ট করবেন, যেরকমভাবে মোবাইলের সেগমেন্টে আপনারা ভালোবেসেছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, মানে ভালো স্টক নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি। তো আমরা সেরকমই চেষ্টা করব যে ভালো জিনিস ভালো প্রাইসে, একটা খুবই অ্যাট্রাকটিভ প্রাইসে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বেশি কিছু না বলেই ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এখন মেইন শোরুম হচ্ছে, অ্যাড্রেসটা বলে রাখি, হাওড়া বিরাডিঙ্গি বাস স্ট্যান্ডের গা দিয়ে ঢুকতে হবে। বাকি ডিটেলস কিন্তু শোরুমের অ্যাড্রেস, লোকেশন সবকিছু কিন্তু গুগল ম্যাপের লোকেশন আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে সেখানে। আর আমরা যেরকম কুইক মোটরস আমাদের এই শোরুমের নাম রেখেছি, ভালোভাবে ভালো স্টক দিয়ে আপনাদের কাছে মোবাইলের জগতে পৌঁছাতে পেরেছি, সেরকম বাইকও আমরা চাইছি যে নতুন করে আপনাদের কাছে ভালো প্রাইসে ভালো জিনিস নিয়ে আসা। তো আমাদের যে মেন শোরুম সেটা হাওড়ায় রয়েছে। এছাড়াও আমরা কলকাতা, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি কলকাতায়ও আমাদের শোরুম রেডি করার চেষ্টা করব। এছাড়া আমরা যেহেতু এখানে 6 মাস ধরে কাজ শুরু করেছি, হয়তো আমরা এই লাইনে নতুন রয়েছি, কিন্তু আমার যে ভাই রয়েছে, চলে আসো এদিকে, তো ভাই রয়েছে রণদীপ দে, ও কিন্তু এই লাইনে 2009 থেকে রয়েছে।
নমস্কার।
তো ওর এক্সপিরিয়েন্স আমরা কাজে লাগিয়ে আমরা একসাথে এই কাজটা শুরু করেছি। তো আমাদের অ্যাড্রেসটা এখানে একটুখানি বলে দাও।
এটা হচ্ছে হাওড়া থেকে আপনাকে 57 বা 57A বাস ধরে আসতে হবে বিরাডিঙ্গি স্টপেজ, অথবা হাওড়া থেকে টোটো করে চ্যাটার্জিপাড়া, সেখান থেকে টোটো ধরে বললেন বিরাডিঙ্গি বাস স্ট্যান্ডে নামতে হবে। আর কেউ যদি দক্ষিণেশ্বর বা ডানলপ থেকে আসতে চায় তো একদম বাস ধরে কোনা হাই রোডের মুখে নামবে, টুয়ার্ডস যেটা সলব ব্রিজের তলায়, ওখান থেকে টোটো করে একদম 10 মিনিট লাগবে আমাদের এই লোকেশানে আসতে।
বিরাডিঙ্গি বাস স্ট্যান্ডের কাছে নেমে ওখান থেকে
বিরাডিঙ্গি বাস স্ট্যান্ডের গায়ে ঢুকে একদম হেমচন্দ্র স্কুলের গায়ে দেখা যাবে যে শোরুমটি আমাদের ওপেন রয়েছে এবং রাস্তার উপরে গাড়িও রয়েছে।
এছাড়াও স্ক্রিনে ওরও নাম্বার দেওয়া থাকবে, আমারও নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্সদের যদি কোনো সময় আসতে অসুবিধা হয় তো আপনারা কল করে বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো লাস্ট 6 মাস ধরে আমরা কিন্তু প্রচুর গাড়ি সেল করেছি, রিটেল যেরকম করেছি, প্রচুর হোলসেলার মানে ডিলাররাও এসে আমাদের থেকে গাড়ি নিয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি ভালো প্রাইসে ভালো জিনিস দেওয়ার হোলসেল রেটে, মানে ডিলারদেরও কাছেও প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি আমাদের বাইকগুলো, প্লাস কাস্টমাররাও যাতে ভালো প্রাইসে নিয়ে যায় সেটা চেষ্টা করছি। তো আমাদের গাড়ি কিন্তু না, সব গাড়ি কিন্তু নাম ট্রান্সফারের ফেসিলিটি রয়েছে। কাস্টমারকে যতটা তাড়াতাড়ি সম্ভব কুইক নাম ট্রান্সফারের অপশান রেখেছি আমাদের সবকটা গাড়িরই। লোনের অপশান আছে, তার সাথে সাথে আপনারা 80 কিলোমিটারের মধ্যে হলে একদিনের মধ্যে সেম ডেতে আপনারা লোন করে নিয়ে যেতে পারবেন। তা লোনের ডিটেলস জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে টাইমিং অবশ্যই দেখে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সব ডিটেলস নিয়ে নিতে পারেন আমাদের থেকে। তো 80 কিলোমিটারের বাইরে হলে সেক্ষেত্রেও কিন্তু কাস্টমার একদিন কি দুদিন টাইম দিলে আমরা লোনের প্রসেস সেক্ষেত্রেও করে দিতে পারবো। তো কোনো অসুবিধা ছাড়া যাতে কাস্টমাররা এই বাইকগুলো ডেলিভারি নিতে পারে সেই ফেসিলিটিগুলো আমরা রেখেছি। তো যেরকম বললাম কুইক মোটরস আমরা এসেছি 6 মাস ধরে, আমরা অলরেডি গাড়ি অনেক সেল করেছি, সেইগুলো ক্লিপ কিন্তু ভিডিওর মধ্যে অ্যাড করা থাকবে। তো আমরা যে নতুন হলেও আমরা যেরকম বললাম আমার ভাইকে নিয়ে 2009 থেকে যার এক্সপিরিয়েন্স রয়েছে সেটাকে নিয়ে আমরা নতুন করে এই ফিল্ডে নেমেছি। তো আশা করছি ভিডিও দেখে আর গাড়ি যেরকম আমরা বাইক গাড়ি স্টক আপনাদের দেখাবো সেগুলো দেখে আপনাদের পছন্দ হবে। তো যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। আর যদি কোনো অসুবিধা হয়, আমাদের যেহেতু নতুন এসি প্রথম ভিডিও আসছে, তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কিরকম লাগলো ভিডিওটা। কোনো যদি আমাদের থেকে কোনো যদি ভুল হয়ে থাকে তো জানাবেন, সেটা আমরা অবশ্যই রেকটিফাই করে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। তো এই বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা বাইরে থেকে স্টকগুলো দেখানো শুরু করছি। তো আমরা যে বাইরে আগে এলাম, বাইরের স্টকগুলো আগে দেখিয়ে নিচ্ছি, তারপর ভেতরের স্টকও দেখানো হবে। তো যেরকম আমরা ভিডিও শুরুতেই আমরা বললাম আনরেজিস্টার পালসার রয়েছে। এই গাড়িটা কিন্তু ডিসেম্বর 2024-এর গাড়ি রয়েছে, একদম নতুন গাড়ি। একবার মিটারটা অন করে আমরা দেখিয়ে দিচ্ছি। গাড়িটা কিন্তু ব্লুটুথ মিটার রয়েছে, যেহেতু এটা নতুন গাড়ি, প্লাস এখানে ইউএসবিরও পোর্ট রয়েছে এই গাড়িটা পালসারের। তো একদম নতুন গাড়ি রয়েছে, টায়ারের পালিশও ওঠেনি এখনো, সব গুটি রয়েছে গাড়িতে। তো এই গাড়িটা যিনি নিচ্ছেন তার নামে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে, মানে ফার্স্ট ওনার উনিই হবে। কিনছেন সেকেন্ড হ্যান্ডের দামে, কিন্তু গাড়িটা হয়ে যাচ্ছে নতুন। যেদিন থেকে রেজিস্ট্রেশন সেদিন থেকে হিসাব মতো বয়সটা চালু হবে। তাও এটা ডিসেম্বর 2024-এর গাড়ি আমরা বলে দিলাম। আর এই গাড়িটার প্রাইস আমরা রেখেছি রেজিস্ট্রেশন সমেত দাম পড়ছে মাত্র 85,000 টাকা। নতুনের দাম রয়েছে কিন্তু 1,22,000। আপনি কিন্তু নতুনের মানে জিনিস পেয়ে যাচ্ছেন, নতুন বাইক পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ডের দামে। তো যে নিচ্ছেন সেই ফার্স্ট ওনার হচ্ছে। তো গাড়িটা কিন্তু নিতে হবে ক্যাশে, যেহেতু এগুলো আনরেজিস্টার গাড়ি, আপনাকে কিন্তু এটা লোন হবে না, ক্যাশে নিতে হবে।
তো এরপর আমরা কিছু প্রিমিয়াম মডেলে চলে আসছি, R15 দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে রয়েছে। তো চলে আসছি প্রিমিয়াম মডেল R15 version 4-এ চলে আসছি, যেটা চলেছে মাত্র 3200 কিলোমিটার। এখানে মিটারও অন আছে, দেখিয়ে দিতে পারেন, একদম আনটাচ কন্ডিশন, গাড়ির কন্ডিশন একবার দেখে নিতে পারেন। তো গাড়িটার বয়স হচ্ছে মাত্র 7 মাস, এখানে টায়ারও একদম নতুন রয়েছে। এটাতে অ্যানিভার্সারি এডিশন আছে R15 version 4-এর, এর মধ্যে কিন্তু কুইক শিফটারও রয়েছে। তো এই গাড়িটা 7 মাসের গাড়ি আমাদের কাছে চলে আসছে কিন্তু মাত্র 1,76,000 টাকায়। এটা নতুনের দাম আছে 2,65,000 টাকা মতো, একদম নতুনের মতো কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা কিন্তু কাস্টমার যিনি নিচ্ছেন বায়ার, তার নামে কুইক নাম ট্রান্সফারও হয়ে যাবে, তার সাথে সাথে লোনেরও ফেসিলিটি আছে আমাদের। আর প্রত্যেকটি গাড়ির সাথে কিন্তু একটা হেলমেট প্লাস 2 লিটার করে তেলও দিচ্ছি, যাতে কাস্টমাররা হ্যাসেল ফ্রি ভাবে গাড়িগুলোকে ডেলিভারি করে নিয়ে যেতে পারে। এরপরে আরেকটা সেম মডেল রয়েছে, এটা 11 মাসের গাড়ি, সেম মডেল অ্যানিভার্সারি এডিশন, এটারও মিটারটা অন করে দেখিয়ে দিচ্ছি। তো এটা 5300 কিলোমিটার চলা গাড়ি রয়েছে। যেহেতু এটা ওটার থেকে একটু বয়স বেশি, এই গাড়িটার দাম পড়ছে কিন্তু মাত্র 1,60,000 টাকা। এরপর চলে আসছি আমরা একটা পালসার N160 model, E20 model আছে, ডুয়াল চ্যানেল ABS দিয়ে, প্রজেক্টর হেডল্যাম্প দিয়ে আছে, একদম নতুন কন্ডিশনের গাড়ি রয়েছে। গাড়িটা কিন্তু এপ্রিল 2024-এর গাড়ি রয়েছে, মাত্র 4000 কিলোমিটার চলা। মিটারটাও অন থাকলে দেখিয়ে দিতে পারেন ভিউয়ার্সদেরকে, হ্যাঁ মিটার এখানে অন আছে। তো এই গাড়িটার দাম রেখেছি কিন্তু আমরা মাত্র 1,17,000 টাকা। তো এরপর চলে আসছি পালসার নিয়ন 125 সিসি, 125 সিসি রয়েছে। এই গাড়িটা অন করে দেখিয়ে দিচ্ছি, মাত্র 3000 কিলোমিটার চলা গাড়ি আছে, 3600 কিলোমিটার চলা গাড়ি রয়েছে। এটাও এপ্রিল 2024-এরই গাড়ি রয়েছে, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি। এই গাড়িগুলো নিলে কিন্তু কাস্টমাররা কুইক নাম ট্রান্সফারও হয়ে যাবে, লোনেরও ফেসিলিটি আছে আমাদের কাছে। তো এই গাড়িটার দাম আমরা রেখেছি কিন্তু মাত্র 75,000। এরপর সেম মডেলই চলে আসছি, সিঙ্গেল সিটার পালসার নিয়ন 125 সিসি আছে। এটা মে 2024-এর গাড়ি। যেরকম আমরা বলছিলাম আমাদের গাড়ি কিন্তু সব একদম আনইউজড কন্ডিশন, কম বয়সের গাড়ি দেখানো হচ্ছে, আর কিলোমিটারও খুব কম। আমাদের কাছে কিন্তু আন্ডার 100 কিলোমিটারের নিচেরও গাড়ি এসেছিল, সেগুলো আমরা দেখাবো ভিডিওতে। তো এই গাড়িটার চলেছে হচ্ছে মাত্র 5000 কিলোমিটার চলা গাড়ি রয়েছে, আর এটার দাম রেখেছি কিন্তু আমরা 76,000 টাকা। এরপর আমরা চলে আসছি হন্ডা SP 125, যেটা মাইলেজের কিং বলা হয়। এটা কিন্তু আমাদের এখানে মিটারে মাইলেজও শো করবে, অ্যাভারেজ 65 থেকে 70 মতো মাইলেজ দেয়। এই গাড়িটা কিন্তু আগস্ট 2024-এর গাড়ি রয়েছে। আমরা এই গাড়িটার দাম রেখেছি কিন্তু আমরা মাত্র 87,000 টাকা। তো এটাতে কিন্তু কাস্টমারে আমাদের কাছে পুরো হন্ডা সার্ভিস রেকর্ড রয়েছে, সেকেন্ড সার্ভিস করানো হয়েছে, এখনও একটা ফ্রি সার্ভিস কাস্টমার পাবে, প্লাস 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি যেটা থাকে হন্ডার সেটাও কিন্তু পাচ্ছে। প্লাস এই গাড়ির কিন্তু মাইলেজ অসাধারণ, তাই জন্য কিন্তু মার্কেটে খুব ডিমান্ড রয়েছে এই গাড়িটা।
তো এরপরে আমরা চলে আসছি পালসার N160, same model আগেও দেখানো হয়েছে। এই মডেলটার কিন্তু বয়স হচ্ছে ডিসেম্বর 2023-এর গাড়ি রয়েছে, কিন্তু গাড়িটা কিন্তু একদম কম চলা রয়েছে। এখানে মিটারে দেখিয়ে দিতে পারেন, মাত্র 581 কিলোমিটার চলা গাড়ি রয়েছে। আমাদের কিন্তু গাড়ি কোনো মিটার টেম্পারিং হয় না, যেরকম বললাম আমরা কম বয়সের গাড়ি, একদম আনইউজ কন্ডিশন, মানে পুরোনো দামে আমরা নিয়ে আসছি যাতে কাস্টমাররা নিয়ে বেনিফিট পায়। তো এই গাড়িটার দাম আমরা রেখেছি কিন্তু মাত্র 1,10,000 টাকা। ডিসেম্বর 2023-এর গাড়ি হলেও গাড়িটা কিন্তু চলেছে মাত্র 581 কিলোমিটার। তো এরপর আমরা চলে আসছি রয়্যাল এনফিল্ডের একটা ক্লাসিক 350 নিয়ে, সাগা গ্রিন কালার রয়েছে, এটা রেড ডিজ এডিশন রয়েছে, single channel ABS, single channel disc রয়েছে এটা। এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। গাড়িটা চলেছে মাত্র 19,000 কিলোমিটার। মিটারটা অন করেও দেখিয়ে দিচ্ছি, গাড়ির কন্ডিশন একদম নতুন রয়েছে। তো এই গাড়িটা আমাদের কাছে দাম রয়েছে ভিডিওর জন্য আমরা 1,78,000 দাম ছিল, আমরা ভিডিওর জন্য শুধুমাত্র এটা দাম কমিয়ে করিয়ে দিয়েছি কিন্তু 1,75,000 টাকা। তো এরপরে আমরা চলে আসছি হন্ডা ইউনিকর্ন। ইউনিকর্নের 160 সিসি মডেল রয়েছে। এই গাড়িটা কিন্তু মনোসকার রয়েছে, চালিয়ে খুব কমফোর্টেবল গাড়িটা, বয়স্ক থেকে কম বয়সী সবাই এই গাড়িটা খুব পছন্দ করে, যেহেতু গাড়িটা খুব কমফোর্টেবল। গাড়িটা কিন্তু চলেছে মাত্র 7,900 কিলোমিটার চলা, এখানে মিটারটাও দেখিয়ে দিতে পারো। তো এই গাড়িটা কিন্তু নতুনের দাম আছে 1,49,000 টাকা, আমরা কিন্তু দাম রেখেছি মাত্র 73,000 টাকা এটাতে। এরপরে চলে আসছি আগস্ট 2024-এর super square edition TVS Raider 125 CC black panther রয়েছে। এই গাড়িটার কিন্তু নতুনের দাম রয়েছে 1,27,000 টাকা, আমাদের কাছে দাম রেখেছি মাত্র 82,000 টাকা। এটাতে কিন্তু ডিআরএল রয়েছে উইথ এলইডি হেডল্যাম্প দিয়েও রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এরপর আমরা স্কুটিতে চলে আসছি, টিভিএস জুপিটার রয়েছে, 110 সিসির গাড়ি রয়েছে, 1,15,000 টাকা নতুনের দাম রয়েছে, মাত্র 5 মাসের গাড়ি রয়েছে, একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে গাড়ির, একদম নাম্বার প্লেটও এখনো শোরুম থেকে আসেনি, যেহেতু একদম নতুন রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটার। তো এই গাড়িটা 2800 কিলোমিটার চলা রয়েছে, আমাদের কাছে দাম কিন্তু রয়েছে মাত্র 83,000 টাকা। তো বাইরে স্টক দেখানোর পর আমরা ভেতরে চলে এসেছি, এখানেও কিন্তু প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে, পুরো ভিডিওটা দেখবেন তাহলে সব স্টকের ডিটেলস পেয়ে যাবেন। এখানে অ্যাপাচি আরটিআর সিরিজ রয়েছে চার চারটে, সবকটার প্রাইস, মডেল, বয়স, দাম সবকিছু বলে দেওয়া হবে। তো প্রথমে যেটা দিয়ে শুরু করছি, এখানে রয়েছে অ্যাপাচি আরটিআর 2V model রয়েছে, ব্লুটুথ মডেল, এক্স কানেক্ট রয়েছে, এলইডি হেডল্যাম্প রয়েছে এটাতে। এটা চলেছে কিন্তু মাত্র 2300 কিলোমিটার মতো চলেছে, তো একদমই কম চলা গাড়ি রয়েছে। জুলাই 2024-এর মডেল রয়েছে এটা, নতুনের দাম রয়েছে কিন্তু 1,68,000 টাকা, আমরা কিন্তু দাম রেখেছি মাত্র 1,18,000 টাকায়, যেটাতে রয়েছে কিন্তু ডুয়াল ডিস্ক রয়েছে উইথ এবিএস। এরপরে চলে আসছি same model Apache RTR 160 2V model, যেরকম বললাম এটাও ডুয়াল ডিস্ক এবিএস মডেল রয়েছে, সেম মডেল। এটা রয়েছে 2023-এর ডিসেম্বরের গাড়ি রয়েছে।
এটা চলেছে কিন্তু মাত্র 5300 কিলোমিটার চলা রয়েছে। এই গাড়িটা আমরা দাম রেখেছি কিন্তু মাত্র 1,14,000 টাকা। আরেকটা সেম মডেল দেখিয়ে দিচ্ছি, অ্যাপাচি RTR 160 2V model. এটাতে এক্স কানেক্ট নেই, ব্লুটুথ নেই, এলইডি হেডল্যাম্প রয়েছে, যেরকম বলেছিলাম যে ডুয়াল ডিস্ক রয়েছে উইথ এবিএস। তো এই মডেলটা আমাদের কাছে 6500 কিলোমিটার চলা রয়েছে, কন্ডিশনটাও দেখিয়ে দিতে পারো, একদম A1 রয়েছে। এই মডেলটা আমাদের কাছে চলে আসছে কিন্তু মাত্র 1,10,000 টাকা। এরপরে আরেকটা সেম RTR এরই BS4 model রয়েছে, এটা 2019-এর শেষের গাড়ি রয়েছে। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক রয়েছে উইথ এবিএস দিয়ে রয়েছে, RTR 160 2V model. এটা চলেছে কিন্তু মাত্র 20,100 কিলোমিটার চলেছে। এই গাড়িটা প্রাইস রেখেছি আমরা মাত্র 63,000 টাকা। এরপরে আমরা চলে আসছি হিরো স্প্লেন্ডার প্লাস। যারা সুইগি, জোম্যাটো বা র্যাপিডোর জন্য নতুন বাইকে কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট মডেল হবে। এটা E20 model রয়েছে, মাইলেজ অসাধারণ রয়েছে। গাড়িটার বয়স হচ্ছে মাত্র 8 মাস। এটা 3200 কিলোমিটার চলা গাড়ি, একদম কম রান হয়েছে, তো একদম নতুনের মতোই কন্ডিশন রয়েছে। কন্ডিশন একবার দেখিয়ে দিতে পারো। তো এই গাড়িটা কিন্তু নতুন দাম রয়েছে 98,000 টাকা, কিন্তু আমরা দাম রেখেছি মাত্র 68,000 টাকা। তো এরপর আমরা দেখিয়ে দিচ্ছি স্প্লেন্ডার প্লাসের পর কম বাজেটের একটা বাইক দেখাচ্ছি, ডিলাক্স BS3 গাড়ি রয়েছে, মাইলেজদার গাড়ি রয়েছে। এই গাড়িটার দাম রেখেছি কিন্তু আমরা মাত্র 26,500 টাকা। তো এরপরে চলে আসছে হিরো সুপার স্প্লেন্ডার মডেল রয়েছে, এক্সট্র্যাক্ট মডেল উইথ DRL দিয়ে রয়েছে, ডিস্ক ব্রেকের সাথে রয়েছে। এটা কিন্তু চলেছে মাত্র 4100 কিলোমিটার রয়েছে। নতুনের দাম রয়েছে 1,12,000 টাকা, আমাদের কাছে এটা প্রাইস রেখেছি মাত্র 75,000 টাকা। আর এটার বয়স হচ্ছে 1 বছর 2 মাস। এরপর আমরা চলে আসছি হিরোর প্যাশন প্লাস মডেলে। পুরোনো প্যাশন প্লাস বন্ধ হয়ে গিয়ে আবার হিরো প্যাশন প্লাসের নতুন মডেল ফিরিয়ে নিয়ে এসছে। এটা কিন্তু চলেছে মাত্র 4800 কিলোমিটার চলা গাড়ি রয়েছে, ডাম ব্রেক গাড়ি রয়েছে। এটাও 1 বছর 2 মাসের গাড়ি, নতুনের দাম রয়েছে 1,05,000 টাকার আশেপাশে। আমাদের কাছে এটার দাম রেখেছি কিন্তু মাত্র 70,000 টাকা। পরে চলে আসছি আমরা হিরো গ্ল্যামার মডেলে, 2018-র গাড়ি রয়েছে, কিন্তু চলেছে কিন্তু মাত্র 16,000 কিলোমিটার। যে ওনার খুব ভালোভাবে মেনটেন করে গাড়িটা চালিয়েছে। এই গাড়িটা রয়েছে কিন্তু BS4 model রয়েছে। তো 2018 হলেও, 2018 সালের গাড়ি হলেও কিন্তু 16,000 কিলোমিটার চলা মানে যথেষ্ট কম চলেছে গাড়িটা। তো এই গাড়িটার আমরা প্রাইস রেখেছি কিন্তু মাত্র 48,000 টাকা। তো এরপরে চলে আসছে আমরা হিরোর সুপার স্প্লেন্ডার মনোগ্রাম এডিশন আছে এটা। তো ব্ল্যাক এডিশন, ব্ল্যাক কালার, খুবই ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে, চলেছে মাত্র 5200 কিলোমিটার, BS6 model রয়েছে। আর আরেকটা জিনিস বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি পেপার সবকিছু আপ টু ডেট থাকে, যারা ভিউয়ার্সরা দেখছে তারা এসে আপনারা যাচাই করে নিতে পারেন পেপারস। তো এই গাড়িটা আমরা ডিসেম্বর 2023-এর গাড়ি, আমরা দাম রেখেছি কিন্তু মাত্র 68,000 টাকা। এরপরে চলে আসছি আমরা আবার রয়্যাল এনফিল্ডের একটা অ্যাডভেঞ্চার মডেল নিয়ে। যারা অ্যাডভেঞ্চার খুব ভালোবাসে তাদের জন্য খুবই ভালো বাইক এটা। হিমালয়ান স্ট্যাম্প 411 রয়েছে। এটা রয়েছে ডিসেম্বর 2023-এর 22-এর গাড়ি রয়েছে, 2022-এর একদম লাস্টে, 2023-এরই গাড়ি বলা যায়। কন্ডিশন কিন্তু খুবই ভালো রয়েছে, মাত্র 25,000 কিলোমিটার চলা গাড়ি। হিমালয়ান হিসেবে 25,000 কিলোমিটার মানে কিছুই না। গাড়িটা একদম আনইউজ কন্ডিশনেই রয়েছে, একদম সবকিছু লাগানো রয়েছে, সারি গার্ড থেকে শুরু করে লেগ গার্ড সবকিছু লাগানো রয়েছে। আমরা কিন্তু এটা প্রাইস রেখেছি মাত্র 1,65,000 টাকা। তো এরপর চলে আসছি আমরা রয়্যাল এনফিল্ডের হান্টার 350 মডেলে। এটা কিন্তু ব্লু, রেবেল ব্লু কালার রয়েছে। এটারও কিন্তু ডিমান্ড রয়েছে, ভালো রয়েছে, একদম নতুন কন্ডিশনের গাড়ি রয়েছে। কন্ডিশনটা দেখিয়ে দাও গাড়ির, মাত্র চলেছে 2900 কিলোমিটার। এটাও কিন্তু একদম আনইউজড গাড়ি বলতে পারো। টায়ারের কন্ডিশন দেখাতে পারো, একদম নতুনের মতো রয়েছে। এটা স্টার্ট করেও আমরা দেখিয়ে দিচ্ছি। তো এই গাড়ি নেওয়া মানে কিন্তু নতুন গাড়ি নেওয়া, যারা নতুন কিনবে ভাবছেন, 1 লাখ সরি 2,08,000 টাকা দাম আছে। তো এটাতে কিন্তু রয়েছে এক্সট্রা ফিটিংও রয়েছে, রয়্যাল এনফিল্ডের অরিজিনাল লেগ গার্ড লাগানো রয়েছে, ইঞ্জিন গার্ড লাগানো রয়েছে, তার সাথে সাথে কিন্তু এলইডি হেডলাইটও লাগানো রয়েছে, যার অলমোস্ট মোটামুটি 15,000 টাকার এক্সট্রা ফিটিং লাগানো রয়েছে। তো এইটা কিন্তু এমনিতে দাম রয়েছে 2,08,000 টাকা, এক্সট্রা ফিটিং আলাদা রয়েছে। আমরা কিন্তু দাম রেখেছি মাত্র 1,66,500 টাকায়। তো এরপরে আমরা চলে আসছি আরেকটা স্কুটির মডেলে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মডেল রয়েছে, ফ্যাসিনো এস মডেল রয়েছে, যেটাতে রয়েছে গোল্ডেন কালারের রিং রয়েছে, অ্যালয় রিং রয়েছে, উইথ ডিস্ক ব্রেক দিয়ে রয়েছে। গাড়িটার বয়স হচ্ছে কিন্তু 2024-এর 8 আগস্ট মাসের গাড়ি রয়েছে, আর একদম কম চলা গাড়ি রয়েছে, উইথ এলইডি হেডল্যাম্প রয়েছে। এটাতে 6000 কিলোমিটার চলা গাড়ি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা নতুনের দাম রয়েছে 1,20,000, আমাদের কাছে দাম রেখেছি কিন্তু মাত্র 76,000 টাকা। তো এরপর আমরা চলে আসছি যারা কম প্রাইসে একটা স্কুটি চাইছে, হন্ডা ডিও ডিএক্স মডেল রয়েছে, 2019-এর লাস্টের গাড়ি, BS4 model with digital meter দিয়ে রয়েছে। যারা কম প্রাইসে নতুন ভাবছে স্কুটি বাইক কিনে চালানো শিখবে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট মডেল হবে। জাস্ট কিছুদিন মানে দু একদিন আগেই স্টকটা এসছে এই গাড়ির স্টকটা, তো একদম সিট কভারটা একটু ড্যামেজ রয়েছে, তো আমরা চাইলে এটা যখন ভিউয়ার্সরা নেবে তো আমরা ওটাকে ডেলিভারির সময় পুরো রেডি করে দেবো, নতুন সিট কভার লাগিয়ে দেবো। তো ডিজিটাল মিটার দিয়ে BS4 model চলে আসছে আমাদের কাছে মাত্র 42,000 টাকাতে। এরপরে আমরা চলে আসছি দুটো সিটি 100, একটা সিটি 110 আর সিটি 125, দুটো মডেল রয়েছে আমাদের কাছে। এটা রয়েছে 23শে ডিসেম্বরের গাড়ি রয়েছে, এই মডেলটা E20 model রয়েছে, যেটা বয়স অনেক কম রয়েছে, এটা চলেছে মাত্র 4800 কিলোমিটার চলা রয়েছে। তো এই গাড়িটা নতুনের দাম রয়েছে 85,000 টাকা, আমাদের কাছে দাম রেখেছি কিন্তু এটা 58,000। তো এরপরে সিটি 125 যেটা রয়েছে, এটা কিন্তু নতুনের দাম রয়েছে 90,000 টাকা মতো, all papers up to date রয়েছে, এটাতে ডিস্ক ব্রেকও পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই মডেলটা কিন্তু আমাদের কাছে চলে আসছে মাত্র 53,000 টাকায়। তো এরপর আমরা চলে আসছি আরেকটা স্কুটিতে, হিরো জুম রয়েছে, এটা ডিআরএল মডেল রয়েছে, 2023-এর গাড়ি রয়েছে এই মডেলটা। এই মডেলটা নতুনের দাম রয়েছে 1,04,000 টাকা, তো আমাদের কাছে এইটার প্রাইস রেখেছি কিন্তু মাত্র 67,000 টাকা। এরপর চলে আসছি আমরা টিভিএস এর রেস এক্সপি মডেল, আমাদের কাছে এক্সটিও ছিল, এর থেকে আপার ভেরিয়েন্টটাও ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। এখন রয়েছে রেস এক্সপি মডেল, এটা 2023-এর গাড়ি রয়েছে। এই গাড়িটা নতুনের দাম রয়েছে কিন্তু 1,18,000 টাকার আশেপাশে দাম রয়েছে। আমাদের কাছে এই গাড়িটার দাম রেখেছি কিন্তু মাত্র 75,000 টাকা। এরপর আমরা চলে আসছি ইয়ামাহা রেজেডার 125 সিসি। এটা স্ট্রিট র্যালি এডিশন আছে, পুরো স্পোর্টি লুকস রয়েছে, একদম কম বয়সের গাড়ি, 2024-এর মার্চ মাসের গাড়ি রয়েছে। নতুনের দাম রয়েছে কিন্তু এটা 1,28,000 টাকা। আমাদের কাছে দাম রয়েছে মাত্র 80,000 টাকা। এটা কিন্তু অরেঞ্জ কালারের অ্যালয় হুইল পেয়ে যাচ্ছেন উইথ ডিস ব্রেক দিয়ে। এবার আমরা চলে এসেছি একটা হন্ডা এক্স ব্লেড 160 সিসির মডেল রয়েছে এটা। তো এই মডেলটা কিন্তু এখন ডিসকন্টিনিউ হয়ে গেছে, কিন্তু যারা ইউজ করে তারা জানে এটা কিন্তু খুব ভালো মাইলেজ আর খুব ভালো মডেল রয়েছে। গাড়িটা অনেক কমফোর্টেবল গাড়ি রয়েছে। তো এই গাড়িটা ডিসেম্বর 2022-এর গাড়ি রয়েছে, কন্ডিশন A1 রয়েছে। তো নতুনের দাম ছিল অলমোস্ট 1,52,000 টাকার কাছাকাছি, all papers up to date রয়েছে, 18,500 কিলোমিটার চলার গাড়ি রয়েছে। এই গাড়িটা আমাদের কাছে দাম রেখেছি মাত্র 55,000। তো এরপর চলে আসছি আমরা একটা মেটালিক গ্রে কালারের পালসার NS 125, যেটা নিউ জেনারেশন, খুব ডিমান্ড রয়েছে। তো এই মডেলটা রয়েছে 2023-এর সেপ্টেম্বরের মডেল রয়েছে, আর নতুনের দাম রয়েছে 1,22,000 টাকা। আমরা কিন্তু দাম রেখেছি মাত্র 75,000 টাকা। গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, all papers up to date রয়েছে। কন্ডিশনটা একবার দেখিয়ে দিতে পারো, খুব ভালো কন্ডিশনের রয়েছে, মেটালিক গ্রে কালারে, মাত্র 75,000 টাকা। তো এরপরে চলে আসছি আমরা আরেকটা ইয়ামাহা রেজেডার হাইব্রিড মডেল রয়েছে। এটা কিন্তু ড্রাম ব্রেক রয়েছে, অ্যানালগ মিটার দিয়ে রয়েছে। তো এটা 2023-এর জানুয়ারির গাড়ি রয়েছে, কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে গাড়িটার। তো এই গাড়িটা নতুনের দাম রয়েছে কিন্তু 1,10,000 টাকা, all papers up to date রয়েছে। আমাদের কাছে এটার প্রাইস রয়েছে মাত্র 68,000 টাকা। তো এরপরে আমরা চলে আসছি ওলা S1 Pro, একটা ব্যাটারি গাড়ি, যারা ব্যাটারি গাড়ি খুঁজছেন তাদের জন্য খুবই ভালো এটা। তো এটা নতুনের দাম রয়েছে 1,60,000 টাকা S1 প্রোতে, যেটাতে অ্যান্ড্রয়েড সিস্টেম রয়েছে, উইথ নিউ ব্যাটারি রয়েছে, ওয়ারেন্টির মধ্যে রয়েছে গাড়ি এখনো। তো এটা কিন্তু 1,60,000 টাকার গাড়ি, আমরা দাম রেখেছি মাত্র 85,000 টাকা। এরপর চলে আসছি আমরা আরেকটা টিভিএস রাইডার দেখিয়ে দিচ্ছি 125। এর আগে আমরা ব্ল্যাক প্যান্থারটা দেখানো হয়েছে। এটা চলেছে মাত্র 7,500 কিলোমিটার চলা গাড়ি রয়েছে। এটা ব্লু কালার, কালারটারও খুব ডিমান্ড রয়েছে। তো এই মডেলটা কিন্তু ডিসেম্বর 2023-এর গাড়ি রয়েছে। আমাদের কাছে এটার দাম রয়েছে কিন্তু মাত্র 78,000 টাকা। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো 19 পিস স্টক দু একদিনের মধ্যে আমাদের ঢুকবে। তো স্টকের আপডেট পাওয়ার জন্য আপনাদের কিন্তু চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তার মধ্যে কয়েকটা মডেল বলে দিচ্ছি, যেমন MT-15, Meteor 350, Shine 100, এসপি 125 যেটা দেখানো হয়েছিল সেই সব মডেল, আরও প্ল্যাটিনা 100, তারপর হিরো ডেস্টিনি, এইসব মডেল আসছে। তো আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে সব স্টকের আপডেটগুলো পেয়ে যেতে পারেন। এছাড়াও আমাদের কাছে রেনল্ট কুইড রয়েছে, যেটার ফটো আপলোড করা হবে, লেট হয়ে গেছে বলে আমরা ভিডিওতে দেখাতে পাচ্ছি না, আশা করছি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। রেনল্ট কুইড রয়েছে 2800 কিলোমিটার চলা, আর ওয়াগানার রয়েছে আমাদের কাছে 18,000 কিলোমিটার চলা। সেই সব স্টকও কিন্তু আপনারা এখানে এলে দেখতে পেয়ে যাবেন। তো ভিডিও শেষ করার আগে বলে রাখি, প্রচুর স্টক এখানে আমাদের দেখানো হয়েছে, যদি কেউ স্কিপ করে গিয়ে থাকেন তাও আপনারা আবার ব্যাক করে দেখে নেবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও, তো আমরা অনেক কিছু মিস করে যেতে পারি ভিডিওতে, তো আপনারা সেটা ফিডব্যাক দিয়ে আপনাদেরকে জানাবেন, তো আমরা সেটাকে রেকটিফাই করে নতুন ভিডিওতে আবার নতুন স্টক নিয়ে আসার চেষ্টা করব। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কোনো ফার্দার ডিটেলস যেটা আমরা বলতে ভুলে গেছি, তো আপনারা সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন, আর অ্যাড্রেসও জেনে নিতে পারবেন। আর এখানে হাওড়ার যে অ্যাড্রেসে, সেখানে হয়তো আমি নাও থাকতে পারি, এখানে আমার ভাই রয়েছে রণদীপ দে, যে ভিডিও শুরুতেও ছিল, তো ও ওখানে থাকবে, যা স্টকের ডিটেলস সবকিছু আপনারা এলে পুরো গাইড করে দেবে। আর রাস্তা যদি চিনতে কোনো অসুবিধা হয় ফোন করে নিলে, ওদের সাথে কন্ট্যাক্ট করলে ওরা সবকিছু কিন্তু আপনাদের গাইড করে দেবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেসও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সবকিছু ডিটেলস নিয়ে নিতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করছি, নমস্কার।